আমাদের কৃষকদের জন্য সবচেয়ে বড় সংকট হচ্ছে সারের সংকট, ঠিক কি না? আমি সমস্ত মন্ত্রণালয়ে কথা বলেছি, সংশ্লিষ্ট যে কয়েকটি মন্ত্রণালয় আছে এই সার উৎপাদন, বিপণন এই কাজে নিয়োজিত যতগুলো মন্ত্রণালয় রয়েছে সেই সকল মন্ত্রণালয়ের সবাই বলেছেন বাংলাদেশে সারের কোনো সংকট নাই। তাহলে কেন আমার কৃষক সার পাবে না? এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটি ডিপার্টমেন্টকে আহ্বান জানাতে চাই। আমরা যারা সার ডিস্ট্রিবিউশন করেন, সারের সাথে সংশ্লিষ্ট যে সকল মন্ত্রণালয় এবং যে সকল অধিদপ্তর আছেন তাদেরকে আজকের এই অনুষ্ঠান থেকে হুঁশিয়ার করছি, আমার এই গোবিন্দলবাসীর একজন কৃষকও যদি সার না পায় আমরা এটা প্রতিবাদ করব। গোবিন্দলবাসী বিপ্লব করতে জানে, গোবিন্দলবাসী প্রতিবাদ করতে জানে। এই সার আমার অধিকার, এই সার আমাকে দিতে হবে। আমাদের এই জায়গার সিঙ্গারের যে সকল অফিসাররা আছেন তাদেরকে আমি করজোরে রিকোয়েস্ট করছি, প্লিজ সিচুয়েশন খারাপ হবার আগেই ন্যায্য মূল্যে আমাদের কৃষকের কাছে সার পৌঁছাতে হবে। আমার কৃষক যদি না বাঁচে বাংলাদেশ বাঁচবে না, কৃষক যদি না হাসে বাংলাদেশ হাসবে না।
দিও ভাই ভোট দিও ভাই দাঁড়িপাল্লায় ভোট দিও ভাই।